হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কাঁকরোলের একটা রেসিপি। আমি নিয়ে নিয়েছি দেখো ইলিশ মাছ আর নিয়ে নিয়েছি কাঁকরোল। আমি এখন মাছ আর কাঁকরোলটাকে কেটে নিয়ে আসছি। মাছগুলোকে আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁকরোলটাকে কেটে। কাঁকরোলটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে আমি ভেজে নেব, সেই জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে আমি মেখে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মাছটাকে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি এখন একটা মশলা পেস্ট করে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি দু চামচি, দিয়ে দিচ্ছি সর্ষে আর দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। আমি এখন এটাকে পেস্ট করে নেব। মাছগুলোকে সব ভেজে নিয়েছি, এখন আমি কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। কাঁকরোলটাকে ভেজে নিয়েছি, এখন তুলে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, টমেটো কুচি। যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, এখন ভেজে রাখা কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি।
এখন আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনাটা আবার তুলে দিচ্ছি। কাঁকরোলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁকরোল রান্না করলাম। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে।